আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আমি ডাক্তার এম আল মামুন। আজ আমি আপনাদের সামনে আলোচনা করব যে ফিস্টুলা ভগন্দর যে সমস্যাটা রয়েছে, এই ফিস্টুলা বা ভগন্দর, এটা পাইলস নয়, ফিস্টুলা বা ভগন্দর সমস্যার সমাধানের জন্য হোমিওপ্যাথিতে কি কি ওষুধ রয়েছে এবং কখন কোন লক্ষণে কোন ওষুধটি ব্যবহার করতে হবে এই বিষয়টির উপরে। মূলত ফিস্টুলা একটি যন্ত্রণাদায়ক রোগ। এই রোগটি মূলত অনেকেই যারা ভোগেন তারাই শুধুমাত্র জানেন যে এটি একটি ক্রনিক ডিজিজ, অর্থাৎ পুরাতন রোগ। এই রোগটি খুব সহজে ভালো হতে চায় না এবং যাদের হয় তাদের এই কষ্টটা চরম ধরনের কষ্ট হয়ে থাকে। মূলত এই ফিস্টুলাটা হচ্ছে এরকম বিষয় যে আমাদের মানুষের যে পায়ুনালী থাকে, এই পায়ুনালীর ঠিক আধা ইঞ্চি দূরে বা এক ইঞ্চি দূরে একটা গোটা ওঠে বা একটি উদ্ভেদ হয়। এই উদ্ভেদ তো এই ফিস্টুলা মূলত মানুষের যে পায়ুনালী থাকে তার থেকে এক ইঞ্চি দূরে অথবা আধা ইঞ্চি দূরে হয়ে থাকে। এটা মূলত পায়ুনালীর সমস্যা, পাশাপাশি সমস্যা এটা। তবে এটা সরাসরি যে পায়ুনালীতে যে সমস্যাটা হয়ে থাকে আমরা পাইলস বলি বা অর্শ বলি, এটা অর্শ না, এটা হচ্ছে ফিস্টুলা। তো এই ফিস্টুলা সমস্যা আসলে এটা একটি যন্ত্রণাদায়ক সমস্যা। এই সমস্যাটি সমাধানের জন্য হোমিওপ্যাথিতে অনেকগুলো ওষুধ রয়েছে, তার ভিতরে অন্যতম একটি ওষুধের নাম বলবো, সেই ওষুধটির নাম হচ্ছে মার্সল। দেখা যাচ্ছে যদি কারো এরকম হয়ে থাকে যে তার পায়ুনালীর পাশে গোটা হয়েছে এবং গোটা থেকে পুঁজ বের হয় এবং ময়লা বের হয়, এক্ষেত্রে এসে ওষুধ হবে হচ্ছে এই মার্সল। এছাড়াও হোমিওপ্যাথিতে আরও অনেকগুলো ওষুধ রয়েছে, তার ভিতরে আরেকটি ওষুধের নাম বলবো, সেই ওষুধটির নাম হচ্ছে ক্যালকেরিয়া ফ্লোরিকাম। এই ক্যালকেরিয়া ফ্লোরিকাম ওষুধটি মূলত তার এই পায়ুনালীর পাশের যে সমস্যাটা রয়েছে, যে গোটাটা হয়ে থাকে, যদি গোটাটা শক্ত হয় সেক্ষেত্রে এই গোটাটা বা এই যে উদ্ভেদ, এই উদ্ভেদটাকে স্বাভাবিক পর্যায়ে ফিরিয়ে নিয়ে আসার জন্য খুব ভালো কাজ করে থাকে এই ক্যালকেরিয়া ফ্লোরিকাম ওষুধটি। এছাড়াও হোমিওপ্যাথিতে আরও অনেক ওষুধ রয়েছে, তার ভিতরে আরেকটি অন্যতম ওষুধ হচ্ছে থুজা অক্সিডেন্টালিস। এই থুজা ওষুধটিও এই ধরনের সমস্যার সমাধানের জন্য খুবই ভালো কাজ করে থাকে। থুজার লক্ষণ হচ্ছে যে এখানে এটা দীর্ঘমেয়াদী অবস্থান করে, অর্থাৎ এই কিছুদিন হলো আবার হয়, কিছুদিন পর আবার হয়, কিছুদিন পর আবার হয়, অর্থাৎ কিছুদিন ভালো থাকে, কিছুদিন আবার হয়, কিছুদিন ভালো থাকে, কিছুদিন পর আবার পাকে। এই যে পর্যায়ক্রমে যদি পাকে এবং শুকিয়ে যায়, পাকে এবং শুকিয়ে যায়, এরকম যদি লক্ষণ থাকে সেক্ষেত্রে এই থুজা ওষুধটি খুব ভালো কাজ করে থাকে। এছাড়াও হোমিওপ্যাথিতে ফিস্টুলা ভালো করার জন্য আরও অনেকগুলো ওষুধ রয়েছে। তো আমি আজকে ভিডিও বড় করব না। তো বন্ধুরা, আপনাদের প্রয়োজনে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেখানো নম্বরে। তো বন্ধুরা, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। আগামীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।